মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করেছেন।
আল্লাহ পাক প্রেরণ করেছেন, যত নবী অতীতে আসছে তাদেরকে যত মুজিজা দান করেছিলেন সেই মুজিজার অস্তিত্ব কেউ দেখাইতে পারবে না।
যত নবী অতীতে আসছে তাদেরকে যত মুজিজা দান করেছিলেন, সেই মুজিজার অস্তিত্ব পৃথিবীতে কেউ দেখাইতে পারবে না। খ্রিস্টান ইহুদি জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক একটা মুজিজা দান করেছিলেন, হাতের একটা লাঠি মাটি থেকে মাটিতে ছাড়লে হইতো সাপ, পাথরে বাড়িতে বের হইলে নহর জারি হতো, সাগরের মধ্যে বাড়ি দিছে রাস্তা হয়েছে।
খ্রিস্টান ইহুদি জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক একটা মুজিজা দান করেছিলেন, হাতের একটা মাটিতে ছাড়লে হইতো সাপ, পাথরের বাড়িতে বের হইলে নহর জারি হতো, সাগরের মধ্যে রাস্তা হয়েছে।
আজকে গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায় যারা জেরুজালেমকে দখল করে রেখেছ, যারা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করো, বাবার বেটা হইলে আসো দেখি, লাঠিগুলি হাতে করে নিয়ে আসো।
আজকে গোটা ইহুদি সম্প্রদায় যারা জেরুজালেমকে দখল করে রেখেছে, যারা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করো, বাবার বেটা হইলে আসো লাঠি হাতে করে নিয়ে আসো, লাঠি মাটিতে ছাড়লে সাপ বানাইতে পারবা না, পাথরের বাইরেই পারবা, পাথর ভাঙবে, এক ফোঁটা পানি বের হবে।
লাঠি মাটিতে ছাড়লে সাপ বানাইতে পারবা না, পাথরে বাইরেইতে পারবা, পাথর ভাঙবে, এক ফোঁটা পানি বের হবে না। ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন।
আগে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছিলেন।
ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল জন্মান্ধকে আঙ্গুল দিয়ে ঘষা দিছে, সাথে সাথে ভালো হয়ে গেছে।
ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল আঙ্গুল দিয়ে বসা দিয়েছে, সাথে সাথে ভালো হয়ে গেছে।
ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল কবরের কিনারে দাঁড়ায়া নাম ধরে কুম বিইজনিল্লাহ করে ডাক দিছে, সাথে সাথে কবরের ব্যক্তি জিন্দা হয়ে দাঁড়ায় গেছে।
ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল কবরের কিনারে দাঁড়ায়া নাম ধরে বিসমিল্লাহ করে ডাক দিছে, সাথে সাথে কবরের জিন্দা হয়ে দাঁড়ায় গেছে।
আজকের গোটা পৃথিবীর খ্রিস্টান সম্প্রদায়, আসো দেখি কোন একটা জন্মান্ধের চোখে ঘষা দাও, ঘষতে ঘষতে চোখ খারাপ হবে, ভালো হওয়ার সম্ভাবনা নাই।
আজকের গোটা খ্রিস্টান সম্প্রদায় আসলে কোনো একটা চোখে কষ্ট চোখ খারাপ, ভালো হওয়ার সম্ভাবনা।
কবরের কিনারে দাঁড়ায়া গোটা পৃথিবীর খ্রিস্টান যদি স্লোগান দিতে থাকে, একটা কবরের মাইয়িত জিন্দা হবে না।
কবরের কিনারে দাঁড়ায়া গোটা স্লোগান দিতে থাকে, কবরের জিন্দা।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রধান মুজিজা দান করেছেন 30 পারা কোরআন।
প্রধান মুজিজা দান করেছেন 30 পারা কোরআন।
জি,
জি,
আজকে থেকে 1400 বছর আগে যখন রাসূলের কাছে কোরআন নাজিল হয়েছিল, সূরা ফাতিহার আয়াত ছিল 41টা।
আজকে থেকে 1400 বছর আগে যখন রাসূলের কাছে কোরআন নাযিল হয়েছিল, সূরা ফাতিহার আয়াত ছিল 41টা।
1400 বছরে প্রতি বছর প্রতি দেশের সরকার তাদের সংসদে বিল পাশ করতে করতে বর্তমানে 7টা আছে।
1400 বছর প্রতি বছর প্রতি দেশের সরকার তাদের সংসদ বিল পাশ করতে করতে বর্তমানে 7টা আছে।
হ্যাঁ, যে মসজিদে নববীতে রাসূল ইমামতি করেছেন, প্রতি ওয়াক্তের নামাজে রাসূল যে সূরা ফাতিহা পাঠ করেছেন, আলিফ আলহামদুলিল্লাহ বলে শেষ করেছেন, ওয়ালা দাল্লিন বলে শেষ করেছেন, সেইটাই এখনো আছে।
মসজিদে নববীতে রাসূল ইমামতি করেছেন, প্রতি ওয়াক্তের নামাজে রাসূল যে সূরা ফাতিহা পাঠ করেছেন, আলিফ আলহামদুলিল্লাহ বলে শেষ করেছেন, ওয়ালা দাল্লিন বলে শেষ করেছেন, সেইটাই এখনো আছে।
আসতে কম 30 পারা কোরআন জের জবর নক্তার কোনো পরিবর্তন?
তার কোনো পরিবর্তন?
আরো জোরে, কোন পরিবর্তন? قل إن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين।
আজকে থেকে 1400 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, আমার এই কোরআন যে নাজিল করেছি তার ছোট্ট চাইতে ছোট্ট একটা সূরার মতো একটা সূরা পৃথিবীর সমস্ত সাহিত্যিক মিলে বানায় দেখাও।
1400 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, আমার এই কোরআন যে নাযিল করেছে তার চাইতে একটা সূরা মতো একটা সূরা পৃথিবীর সমস্ত মিলে বানায় দেখাও।
আমার নবীর ওই সময় থেকে চ্যালেঞ্জ আজকে 1450 বছর পার হয়ে গেল।
আমার ওই সময় থেকে চ্যালেঞ্জ আজকে 1450 বছর পার হয়ে গেল।
খ্রিস্টান ইহুদিরা কম চেষ্টা করে নাই, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের গোটা পৃথিবীর প্রত্যেক জায়গার কোরআনের কপি জমায়েত করেছেন।
খ্রিস্টান ইহুদিরা কম চেষ্টা করে নাই, সারা প্রত্যেকটা দেশে গোটা পৃথিবীর প্রত্যেক জায়গার কোরআনের কপি জমায়েত করেছেন, জমায়েত করে তাদের বড় বড় পণ্ডিতদেরকে লাগিয়েছেন।
জমায়েত করে তাদের বড় বড় পণ্ডিতদেরকে লাগিয়েছেন, একটু দেখো তো দিকে আগাগোড়া মিলাইয়া কোনোটার মধ্যে কোনো বেশ কম কোনো পরিলক্ষিত হয় কিনা।
কোনো বেশ পরিলক্ষিত হয় কিনা মিলাইতে বছরের পর বছর চেষ্টা করে রিপোর্ট দিয়েছে, পাকিস্তানের বাংলাদেশের সৌদি আরবের হারাম শরীফে যেটা বাংলাদেশের
মিলাইতে মিলাইতে বৎসরের পর বৎসর চেষ্টা করে রিপোর্ট দিয়েছে, পাকিস্তানেরটা যেরকম, বাংলাদেশেরটা এরকম, সৌদি আরবেরটা এরকম, হারাম শরীফে যেটা বাংলাদেশের বাইতুল মোকাররম সেটি। কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন।